السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تعالى في شأن حبيبه في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি আলোচনা করবার, শুনবার তৌফিক দান করলেন। এজন্য মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দুই তিনজন ছাত্র এই কার্পেটটা বিছায় দেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানানো এটা প্রত্যেকটা বান্দার দায়িত্ব কর্তব্য, প্রতিটা বান্দার দায়িত্ব কর্তব্য। এই প্রতিটা দায়িত্বের মধ্যে আমাদের আরেকটা দায়িত্ব হলো সময়ের গুরুত্ব এবং অপসংস্কৃতির বিষয়ে সোচ্চার হওয়া। সময়ের কি দেওয়া? গুরুত্ব দেওয়া। এদিকে খেয়াল করি, সময়ের কি দেওয়া? গুরুত্ব দেওয়া। আর অপসংস্কৃতির ব্যাপারে জনগণকে কি করা? সচেতন করা।
তো আল্লাহর মেহেরবানিতে ইংরেজি একটা বৎসর শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে আজকে 2 তারিখ। বেশ ভালো কথা। ইংরেজি যে বছর শুরু হলো, অনেকে কি করলো, অনেকে আমরা এই ইংরেজি বৎসরটাকে উদযাপন করলাম। কিভাবে? বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তির মাধ্যমে। কিন্তু একজন মুসলমান কোনো আনন্দ, কোনো ফুর্তি ইতিহাস ছাড়া করতে পারে না। একজনের নাচ দিল, আমি তার সাথে সাথে নাচলাম। একজনের দৌড় দিল, আমি তার সাথে সাথে দৌড়াইলাম। একজনে গান গাইল, আমি তার সাথে সাথে গান গাইলাম। এটা একটা সুস্থ মানুষের কাজ নয়। মুসলমান হবে বিবেকবান। মুসলমান কি হবে? বিবেকবান। মুসলমান কোনো বেহুশ হতে পারে না। বেহুশের জন্য, যার কোনো হুঁশ নাই, আকল নাই, তার জন্য ইসলামে কোনো কি নাই, বিধান নাই। একমাত্র তার জন্যই ইসলামের বিধান যার আকল আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। কথাটা মনে হয় বুঝাইতে পারিনি। পাগলের জন্য কোনো মাসলা মাসাইল আছে? কারণ কি? তার বুদ্ধি নাই, মস্তিষ্ক বিকৃতি হয়েছে। যে বলবে যে না আমি পাগল না, আমি সুস্থ, তাহলে যে বলবে আমি সুস্থ, তার উপরে ইসলামের প্রত্যেকটা শরীয়ত কি হয়? পতিত হয়। ইসলামের প্রত্যেকটা শরীয়ত তার উপরে পতিত হয়। সে এটা বললে কাজ হবে না যে আমি তো দিন মজুর, আমি তো ঠেলাওয়ালা, আমি তো রিক্সা চালক, আমি তো ভ্যানওয়ালা, আমি তো মিস্ত্রি, আমি তো লেবার, আমি তো জজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, আমি তো দেশের প্রধান। এই কথা বলে পার পাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। যে বলবে আমার আকল আছে, বুদ্ধি আছে, আমি মুসলমান, তার উপরে ইসলামের প্রত্যেকটা দায় দায়িত্ব বর্তাবে। তাহলে আসেন এবার আমরা দেখি যে আমরা আমাদের দায় দায়িত্ব কতটুকু পালন করেছি, করছি, এটা একটু দেখার দরকার আছে কি নাই? আছে। দেখেন, জানুয়ারি মাস, এই যে জানুয়ারি মাস, এটার একটা কি আছে? ইতিহাস আছে। এই যে আমাদের দেশে বা বিভিন্ন দেশে, এমনকি এখন নামে ইসলামী কান্ট্রি, এরকম বহু দেশেও এই হ্যাপি নিউ ইয়ার, নববর্ষ, এগুলো পালন করা হয়। এগুলো কি করা হয়? পালন করা হয়। অনেক ইসলামী রাষ্ট্রেও করা হয়। গতকালকে খবরে দেখলাম দুবাই, কাতার সহ বিভিন্ন দেশ করেছে, যাদেরকে আমরা ইসলামী রাষ্ট্র মনে করি, তারাও এই কাজগুলো করছে। কেন?
ইতিহাস তাদের মাথার ভিতরে নাই। তারা সেই ইসলামের ইতিহাস ভুলে বিজাতিদের ইতিহাস ধারণ করেছে। শুধু এই এক ব্যাপারেই না, আরো অনেক কিছুই তারা গ্রহণ করেছে। এখন কি তাদেরকে আমরা অনুসরণ করব না কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করব? কোরআন সুন্নাহকে অনুসরণ করব। আরব কান্ট্রি আমাদের জন্য কি না? দলিল না। আমাদের দলিল কি? কোরআন সুন্নাহ। কোরআন সুন্নায় আছে আমি করব, কোরআন সুন্নায় না করেছে আমি করব না। কথা বোঝাতে পারলাম? এই যে বছর ঘুরে নতুন বছর আসা, এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন। এটা কি? আল্লাহ তাআলার একটা নিদর্শন। দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন, সপ্তাহ আসে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, মাস আসে, এক মাস, দুই মাস, তিন মাস, 12 মাস পরে বছর আসে। এই যে বছর ঘুরে, এই যে একটা বছর ঘুরে আরেকটা বছর শুরু হয়, এটা একটা আল্লাহ তাআলার কি নিদর্শন। কিন্তু এই নিদর্শন থেকে আমরা কি নিলাম, এটা হলো দেখার বিষয়। নিদর্শন থেকে তো শিক্ষা লাভ করতে হয়, শিক্ষা গ্রহণ করতে হয়। তো এই নিদর্শনের মধ্যে যেই জিনিসটা আমাদের স্মরণ করিয়ে দেয় সেটা কি? আমার জীবন থেকে আরো একটি বছর হারিয়ে গেল। আমার জীবন থেকে আরো একটি বছর কি হয়ে গেল? হারিয়ে গেল। আমার বয়স বাড়ছে, তার মানে কি আমার বয়স লম্বা হচ্ছে নাকি আমার হায়াত ছোট হচ্ছে? কথার কথা, আমি 50 বছর বাঁচার কথা, 70 বছর বাঁচার কথা, কথার কথা 100 বছরই বাঁচার কথা, তাহলে একটা বছর আরো চলে গেল, আমার কি এটা আমার জীবনে বাড়লো, অ্যাড হইলো, নাকি এটা চলে গেল জীবন থেকে? তাহলে এটা কি আমার আনন্দের বিষয় না এটা আমার দুঃখের বিষয়? এটা আমাদের দুঃখের বিষয় না যে আমার জীবন থেকে আরো একটা বছর কি হয়ে গেল, হারিয়ে গেল। এরপরে আসেন, এই হারানো এবং প্রাপ্তিকে কেন্দ্র করে আমরা যেটা করি, 1 জানুয়ারি 31st night, 31st night অর্থাৎ 31 তারিখ দিবাগত রাত্র, 31st night পালন করি। এবার তো শোক দিবস জারি করেছে সরকার, 3 দিনের শোক পালন করার জন্য। তারপরেও দেখি যে বিভিন্ন জায়গায় বোমা, আতশবাজি এগুলা করে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদের কষ্ট হয়, প্রাণী কষ্ট হয়, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী এই এক রাত্রে মারা যায় শুধুমাত্র এই বোমাবাজির কারণে। এই এক রাত্রে হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী মারা যায়, পাখি মারা যায় এই আতশবাজির কারণে, এই চকলেট বোমার কারণে। এই ছোট্ট ছোট্ট যে আনন্দ ফুর্তি, এই আমরা ফুর্তি করছি, আর দুনিয়ার ভারসাম্যপূর্ণ আল্লাহ তাআলা ভারসাম্য রক্ষা করার জন্য যে প্রাণীকুল তৈরি করেছে, এই প্রাণীকে আমরা ধ্বংস করছি।
প্রতি বছরের জরিপে হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী এরকম মারা যাচ্ছে শুধুমাত্র এই একটা রাত্রে এই ফুর্তিবাজির কারণে। অথচ এটা আমাদের ফুর্তির বিষয় ছিল না, এটা আমাদের ছিল একটা শোকের বিষয়। আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল। এইবারও অনেক দেশে দেখলাম যে খুব জাঁকজমকপূর্ণ তারা 31st night পালন করছে। অনেক জায়গায় রাষ্ট্রীয়ভাবে, অনেক অনেক জায়গায় পাবলিক। তো সর্বশেষ পালন করেছে সম্ভবত আমেরিকা, যেহেতু ভৌগোলিকভাবে তাদের অবস্থান এমন জায়গায় যেখানে সবার শেষে কি হয়, রাত হয়, সবার শেষে রাত্র 12টা বাজে, সেই হিসাবে তারা সবার শেষে উদযাপন করেছে। আসলে আমাদের ইতিহাসটা জানার প্রয়োজন আছে যে এই যে জানুয়ারি, এই জানুয়ারিটা আসলো কিভাবে। প্রাচীন গ্রিকদের, রোমানদের একটা দেবতা ছিল, তারা কাল্পনিক একটা দেবতার পূজা করত, কাল্পনিক একটা দেবতার পূজা করত যার নাম ছিল জানুস। নাম কি? জানুস। আপনারা যারা জানেন না তারা গুগল থেকে এটা জেনে নিতে পারবেন। হযরত মাওলানা গুগল সাহেব আপনাদেরকে কি করতে পারবে, এ ব্যাপারে ভালো জ্ঞান দিতে পারবে। তো জানুস হলো গ্রিকদের বা প্রাচীন রোমানদের একটা কাল্পনিক দেবতা। অর্থাৎ তারা এই দেবতার পূজা করত। তাদের এই দেবতার যে আকৃতি তারা প্রতিস্থাপন করেছে সেটা হচ্ছে দুই মুখওয়ালা। কয় মুখওয়ালা? দুই মুখওয়ালা। এক মুখ সামনের দিকে আর এক মুখ পিছনের দিকে। মুখমণ্ডল, এই দেবতার মুখমণ্ডল কয়টা? দুইটা। তারা ধারণা করে, তারা মনে করে যে জানুসের এই একটা মুখ হলো ভবিষ্যৎ দেখে। একটা মুখ কি দেখে? ভবিষ্যৎ দেখে। সামনে যা আছে এগুলো সে দেখতে পায়। আর আরেকটা যে মুখ পিছনের দিকে, এটা হলো অতীতকাল দেখতে পায়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ ছাড়া অতীতের কোনো জ্ঞান কারো কাছে আছে? আল্লাহ ছাড়া ভবিষ্যতের কোনো জ্ঞান কারো কাছে আছে? এই ধারণাটা বা এই শিক্ষাটাই একটা শিরকি শিক্ষা, এই আকীদাটাই একটা কি? শিরকি আকীদা, সম্পূর্ণ শিরকি আকীদা। এই ধারণা যদি কোনো মুসলমান পোষণ করে যে এমন একটা গ্রিক দেব দেবতা আছে এবং সেই দেব দেবতার উপলক্ষ করে যদি কোনো উদযাপন করে, এই মনে যদি সামান্য এই ধারণাও থাকে, সে মুসলমান থাকতে পারে না, কারণ সে সরাসরি আল্লাহর সাথে শিরক করেছে।
কেউ যদি দেবতা মানে, আল্লাহর সাথে সাথে যদি কেউ আল্লাহর আরো কেউ মানে, সহযোগী মানে, গায়রুল্লাহ মানে, তাহলে সে মুসলমান থাকে? থাকে না। তাহলে এই জানুস যে ব্যক্তি, যাকে গ্রিক বা প্রাচীন রোমানরা তাদের পূজনীয় বানিয়েছিল, এই জানুসের নামকরণ করে জানুয়ারি কি করা হয়েছে? মাসের নামকরণ করা হয়েছে। এটা আমার বানানো ইতিহাস না, এটা প্রাচীন সভ্যতা যাদের, রোমানদের, এদের ইতিহাস। তাহলে এখন আপনি চিন্তা করেন, একটা আদর্শকে লালন করেই এটা উদযাপিত হচ্ছে। 1 জানুয়ারি এটাকে কি এমনি এমনি উদযাপন করা হয়, নাকি একটা আদর্শকে লালন করে উদযাপন করা হয়? এই জানুস দেবতা যেহেতু ভবিষ্যৎকে ভালো করবে, ভবিষ্যৎ সে দেখে, অতীত খারাপ গেছে বা যাই গেছে, ভবিষ্যৎটা সে ভালো করে দিবে, এই ধরনের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে যে পিছনে যা গেছে গেছে, সামনে যেন আরো ভালো হয়, সামনে আরো ভালো হবে, এই দেবতার পূজা অর্চনা করা হয়। এই পূজা অর্চনা থেকে আস্তে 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 এই উৎসবের আয়োজন এখন 31st night মুসলমানদের রক্তে রক্তে ঢুকে গেছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। অথচ এই শিক্ষাটা কি না মুসলমানের না, এই সংস্কৃতি মুসলমানের না। মুসলমানদের জন্য ঈদ দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য দুইটা ঈদ দিয়ে গেলাম। আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। অথচ এখন আমরা পহেলা বৈশাখের নাম দিয়ে ঈদ উদযাপন করি, 1 জানুয়ারির নাম দিয়ে ঈদ উদযাপন করি, আনন্দ করি, ফুর্তি করি। এগুলা যে কোন সংস্কৃতি থেকে এসেছে সেগুলো আর খোঁজ করি না। ওই একজনে নাচে, তার দেখা দেখি আমারও কি আসে, শরীরে নাচ আসে। একজনে গান গায়, তার দেখা দেখি আমারও গান গাইতে মন চায়। একজনে ল্যাংটা হয়ে ঘুরে, তার দেখা দেখি আমারও মন চায় যে আমি মনে হয় ল্যাংটা হয়ে ঘুরলে ভালো লাগবে। এতটুকু সেন্স, এতটুকু আকল যদি আমার মধ্যে না থাকে, তাহলে আমি মানুষ নই, আমি পাগল, আমি সুস্থ কোনো মানুষ নই। আমার বিবেক দিয়েছে আল্লাহ তাআলা, আমাকে এই বিবেক দিয়ে বুদ্ধি খাটিয়ে আমাকে কাজ করতে হবে। আমার ইসলাম যেটা নিষিদ্ধ করেছে সেই কাজের ধারে কাছে যাওয়া যাবে না। ইসলাম আনন্দ করতে নিষেধ করেন নাই, ইসলাম ফুর্তি করতে নিষেধ করে নাই। আনন্দ এবং ফুর্তির নির্দিষ্ট এরিয়া আছে, আনন্দ এবং ফুর্তির নির্দিষ্ট সিস্টেম আছে, ওই সিস্টেমের মধ্যে থেকে আপনি আনন্দ করেন, কোনো সমস্যা নেই। এই জন্য এই একজন মোমেনের যে কাজ, একজন মোমেনের বিশ্বাস হতে হবে কি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুর জ্ঞান থাকে কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। একমাত্র কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। অতীত, বর্তমান, ভবিষ্যতের জ্ঞান কোন রাশি দেখনেওয়ালা এদের কাছে থাকে?
এটাকে কি বলে যারা রাশি দেখে? গণক। গণকের হাতে, গণক বললে সেভাবেই ভবিষ্যৎ হবে? হ্যাঁ, ধারণা মাত্র, ধারণা করে তারা, ধারণা করে বলে বিভিন্ন। কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল জ্ঞান একমাত্র কার কাছে আছে? আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে। এখন যদি আমরা এই ধারণা করি যে আমার পিছলা জিন্দিগি যা কিছু হয়েছে এই সব কিছু দুঃখ দুর্দশা আমার জানুস দূর করে দিবে, তাকে আমরা বরণ করে নেই। জানুসকে, এই জানুসের নামকরণ করে জানুয়ারি মাসের নাম করা হয়েছে, জানুয়ারি মাসটাকে আমরা বরণ করে নেই, তাহলে প্রকারান্তে সেই জানুসকে কি করা হচ্ছে? সংবর্ধনা জানানো হচ্ছে যে দেবতা জানুসকে আমরা সংবর্ধনা জানিয়ে তাকে কি করি? স্বাগত জানাই। এটা সম্পূর্ণ শিরকি আকীদা। এই আকীদা থেকে আমাদের প্রত্যেকের বাঁচতে হবে। 2 নম্বরে আমাদের কি করতে হবে? অতীত থেকে শিক্ষা নিয়ে কি করতে হবে? সামনের দিকে ভবিষ্যতে কি করতে হবে সেই কর্ম পরিকল্পনা করতে হবে। অতীত আমাদেরকে শিক্ষা দেয় যে আমার সামনে কি করতে হবে। অতীতে যদি ভালো কাজ করে থাকি সামনে আরো ভালো করার চেষ্টা করতে হবে। অতীতে যদি খারাপ করে বিপদে পড়ে থাকি তাহলে সামনের দিকে সেই বিপদ আর টেনে আনা যাবে না, সামনের দিকে কিভাবে আরো ভালো চলা যায়। অতীতে আমি একটা গর্তে পড়েছি, আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছি, যেন ওই রাস্তা দিয়ে গেলেও আমি ওই গর্তের মধ্যে না পড়ি। এভাবে সতর্কতার সাথে চলতে পারা, এটা হলো বুদ্ধিমানের কাজ। অতীত থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, না কি বরং অতীতকে আমরা ভুলে গিয়ে বরং সামনে আমরা জানুস দেবতার পূজা করে তাকে বরণ করে নিব, এটা আমাদের মুসলমানদের কাজ না। যদিও এই আলোচনাটা 1 তারিখের আগে করার দরকার ছিল, তাহলে হয়তো জনসচেতনতা আরেকটু বাড়ত। কিন্তু আসলে তারিখটা এমন জায়গায় পড়ে গেছে সপ্তাহের একবারে শেষের দিকে। তো যাই হোক, এখনো অনেক জায়গায় উৎসব চলছে, 2 তারিখ, আজকে 2 তারিখ, আজকেও অনেক জায়গায় গান বাদ্য উদযাপন চলছে। এই ধরনের বিজাতীয় সংস্কৃতি থেকে হ্যাঁ আমাদেরকে কি করতে হবে? বাঁচতে হবে, বেঁচে থাকতে হবে। আল্লাহর কাছে তওবা করতে হবে। অতীতের ভুল ভ্রান্তি থেকে তওবা করে, কুফরি, শিরক, বিদআত থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ, আমি ভুল করেছিলাম, আমার ভুল হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে আমি করে ফেলেছি, আমি ক্ষমা চাই, মাফ চাই, আমার ভুল হয়ে গেছে, যেটা আমার এই ধোকায় পড়ে আমি যেটা শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি তার থেকে ক্ষমা চাই। ভবিষ্যতে এই যে নতুন বছর আসলো আমি আর করব না। এইটা হলো করার কাজ। আল্লাহ হিসাব রাখার জন্য যে বৎসর নির্ধারণ করা হয়েছে, আজকে বৎসরের প্রথম দিন আমি আল্লাহ আপনার কাছে তওবা করতেছি, পিছনে যা কিছু করেছি সব কিছু থেকে তওবা করলাম, সামনের দিকে আর এই ভুলগুলো করবো না, এই গুনার কাজগুলো করবো না। এইটা হলো আমাদের মুসলমানদের দায়িত্ব। নাকি 1 তারিখকে উদযাপন করবো? 1 তারিখকে উদযাপন করলে কি হবে?
লাভটা কি হবে? যারা এই যে ফুর্তিবাজি করছে, বোমা বিস্ফোরণ করছে বিভিন্ন জায়গায়, এই বিভিন্ন নাম আছে, রকেট পকেট চকলেট পকেট কি কি যেন নামও আছে, এগুলো যারা করছে, করে বিভিন্ন প্রাণীর ক্ষতি করছে। এমনকি যারা হার্টের রোগী, বাসার জানালার পাশে বোম ফুটায়, হার্টের রোগী যে কোনো সময় স্ট্রোক করে মারা যেতে পারে। শুয়ে আছে একজন হার্টের রোগী, বয়স্ক রোগী, তার কানের সামনে একজনে বোমা ফুটায় চলে গেল। এগুলো তো মানুষকে ক্ষতি করার কাজ চলছে, এগুলো সম্পূর্ণ হারাম কাজ, এগুলো কোনো মুসলমানের কাজ হতে পারে না। আমাদের মুসলমান সভ্যতা আজকে দূর হয়ে গেছে এই ল্যাংটা সংস্কৃতি আমরা গ্রহণ করার কারণে। ইংরেজদের সংস্কৃতি আমাদের কাছে বেশি ভালো লাগে কেন? আল্লাহ তাআলাই আগে বলে দিছে যে শয়তান তোমাদেরকে দুনিয়াটা তোমাদের কাছে শয়তান এমন ভাবে অলঙ্কৃত করে, এমন ভাবে সুশোভিত করে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করবে, ওইটাই তোমাদের কাছে বেশি ভালো লাগবে। এটা আল্লাহ বলে দিয়েছেন আগে। এখন ওরা উদযাপন করে, ওরাও নাচে, ওরাও মদ খায়, আমাদেরও এগুলো করতে মন চায়। সাময়িকভাবে ফুর্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। বেহায়া বেলাল্লাপনা করলে, অশ্লীলতা করলে কি লাগে? সাময়িকভাবে একটু ফুর্তি লাগে। এই সাময়িক ফুর্তির জন্য আমরা অনাবিল শান্তি প্রশান্তির যে জীবন আমাদের, সেই শান্তি প্রশান্তির জীবনটাকে আমরা নষ্ট করে ফেলছি। আমাদের মুসলমানদের কাজ এটা নয় যে বিজাতীয় সংস্কৃতি আমরা গ্রহণ করব, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যেই ব্যক্তি যেই কওমের অনুসরণ করবে সেই ব্যক্তি কিয়ামতের দিন সেই কওমের অনুসারী হয়ে কিয়ামতের দিন উঠবে। তাহলে এখন কি আমরা মুসলমান হয়ে কিয়ামতের দিন উঠবো না বিজাতিদের পিছনে পিছনে উঠবো? এটার দায়ভার আপনার আমার নিজের দায়িত্ব, আমাদের আপনাদের নিজেদের। এটা কেউ এসে কি করবে না, ঠিক করবে না। আপনি আমি যদি কোরআন সুন্নাহ মোতাবেক চলি তাহলে জান্নাতের পথে যাওয়ার কি আছে? সুযোগ আছে। যদি কোরআন সুন্নাহর বিপরীতে বিজাতীয় সংস্কৃতি গ্রহণ করি তাহলে ওই বিজাতিদের সাথে, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, হিন্দু, তাদের সাথে কি যাওয়া লাগবে? জাহান্নামের পথে হাঁটা লাগবে, যাওয়া লাগবে। এই জন্য আসুন আমরা এই অপসংস্কৃতি থেকে বের হয়ে আসি। নতুন বছরের শুরুতে আমাদের দায়িত্ব কি? নতুন বছরের শুরুতে আমাদের দায়িত্ব হলো আত্মসমালোচনা করা। কি করা? আত্মসমালোচনা করা। আমার এই এই খারাপ কাজ আছে, আমার এই খারাপ খারাপ অভ্যাস আছে, আমার এই খারাপ খারাপ গুনাহ আমি করেছি, এইগুলার থেকে কি করতে হবে? গত এক বছর আমি এতটুকু নেক আমল করেছি আর এতটুকু গুনাহ করেছি, তার হিসাব নিকাশ করা।
এই আত্মসমালোচনা করা, আগে হিসাব নিকাশ করতে হবে। এরপরে 2 নম্বর হলো অতীতের সকল ভুল ভ্রান্তি থেকে আল্লাহর কাছে তওবা করা। 3 নম্বরে হলো সামনের দিন, সামনের বছর কিভাবে কাটবে, হায়াতে আল্লাহ তাআলা কতক্ষণ বাঁচায় রাখে আমরা কেউ জানি না। এই এক মুহূর্ত যদি বাঁচি, এই এক মুহূর্ত কিভাবে কাটাবো, এটার একটা কি করা, পরিকল্পনা করা, যে পিছনে যা গুনাহ হয়েছে এই গুনাহগুলো যেন সামনের দিকে আর না হয়। আমি যেহেতু মুসলিম, মুসলিম হিসেবে আমার জীবনযাত্রার একটা পরিকল্পনা থাকবে যে হারাম পথে না যাওয়া, হালাল পথে যাওয়া, হালাল পথে নিজেকে পরিচালিত করা, নিজের পরিবারকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে এগিয়ে যাওয়া, কিভাবে এটা করা যায় সেই ব্যাপারে পরিকল্পনা করতে হবে। এই জন্য আসুন আমরা এই বিজাতিদের অপসংস্কৃতি, একজনকে নাচতে দেখলে আমারও নাচতে মনে চায়, একজনকে কাঁদতে দেখলে আমারও কাঁদতে মনে চায়, একজনকে হাসতে দেখলে আমারও হাসতে মনে চায়, একজনকে এই একদিকে দৌড় দিতে দেখলে আমারও দৌড় দিতে মনে চায়, একজনকে ফুর্তি করতে দেখলে আমারও ফুর্তি করতে মনে চায়। এই সংস্কৃতি থেকে বের হয়ে আসে। আনন্দটা কতটুকু শরীয়ত সম্মত সেটাকে আগে দেখব। যদি ইসলামের আনন্দ হয় উপভোগ করব, ইসলামের আনন্দ যদি না হয় তাহলে সেটাকে কি করব? বর্জন করব। এই দেবদেবী এটা আমাদের কালচার না, দেব দেবতা, এটা হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের, হিন্দুদের কালচার। এই দেবতাদের কালচার আমাদের মুসলমান বাচ্চাদের মধ্যে ঢুকে গেছে। কারণ আপনি ছোটবেলায় যে কাজ করেছেন, আপনার বাচ্চা আপনাকে দেখে যে কাজ শিখেছে, আপনার সন্তান এখন তার চেয়ে ডেঞ্জারাস কাজ করছে। আপনি চকলেট বোমা ফুটাইছেন 5টা, আপনার ছেলে ফুটায় 25টা, কারণ আপনার কাছ থেকে সেটা শিখেছে। আপনি মদ খেয়ে মাতাল হয়ে বউকে এসে পিটাইছেন, মাতলামি করছেন রাস্তায়, এখন আপনার সন্তান এ মাতলামি তো করবে করবে, এ ডাকাতি করবে, এ মদও খাবে, ইয়াবাও খাবে, মাতলামিও করবে, আবার কিও করবে, ডাকাতিও করবে। কারণ সে দেখেছে আপনাকে, আপনি তার বাবা, আপনাকে দেখে শিখেছে। এজন্য আসুন আমরা আমাদের নিজেদের পরিবারকে আগে সেভ করি, নিজেদের পরিবারকে বাঁচাই। আমি ভালো না হইলে আমার পরিবার ঠিক হবে না, আমার পরিবার বাঁচবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও, এরপরে সমাজকে বাঁচাও, রাষ্ট্রকে বাঁচাও। আগে তো নিজে বাঁচা লাগবে। আমি নিজেই আছি জাহান্নামের আগুনের মধ্যে, আর আমি আরেকজনকে জাহান্নামের আগুনে ঠেলে দিতেছি। আমি বলতেছি অমুকে কাফের, অমুকে কাফের, অমুকে কাফের, দুনিয়ার সব মানুষ কাফের, আমি একলা মুসলমান, অথচ আমি নিজে জাহান্নামের আগুনে পড়ে আছি। আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি, পিছনের যত ভুল ভ্রান্তি আছে আল্লাহ তাআলা যেন আমাদের এই ভুল ভ্রান্তি ক্ষমা করেন, মাফ করেন। সামনের জিন্দিগিটা আমরা যেন আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত নামাজ আদায় করতে চায় ক্বাবলাল জুমআ সুন্নাত আদায় করুন।